কি কি চলতেছে এখানে? হেই, কি চলতেছে এখানে? বুঝলাম না। এগুলো এগুলো করছো কার কার পারমিশন নিছো? হ্যাঁ, আর এগুলা কি? এগুলা কি?
হালিম রান্না করছি।
তা হালিম রাঁধছো, তুমি আমার কাছে জিজ্ঞাসা করছো? হ্যাঁ, কিভাবে একটু হিসাব করে চলবা। এই যে এই আটাগুলা দিয়ে মিনিমাম এক সপ্তাহ তোমার সকালে নাস্তা করা যেত। তুমি আমার একবার জিজ্ঞাসা করছো? মাতবর হয়ে গেছো, ঘরের কর্তা হয়ে গেছো, গাল একবারে ফাটা ফেলবো। আমাকে তুমি জিজ্ঞাসা করছো একবার? আর এখানে বৈশা যে খাইতাছো, একবার ডাক দিছো আমারে? এগুলা যে করছো?
আমি খাইতেছি না তো, এই যে আমি তোমার এখানে বাড়ছি আর বাচ্চাদেরকে খাওয়াই দিতেছি।
তা বাসছো, তোমার এগুলা কে করতে বলছে? এতগুলা টাকা কিভাবে নষ্ট করবা? কি করছো? এটা কি হালিম?
হ্যাঁ, বাসায় মাথার মাংস ছিল আমার।
ওই মাথার মাংস আমি চিন্তা করছি শুক্রবারে একটু খাবো ভালো মন্দ। এই হালিমের ভিতরে এই মাথার মাংস দিছো নাকি? মানে বড় লোকই ভাব হয়ে গেছে, বেশি বাইরে গেছো। একবার গাল কিন্তু ফাটা ফেলবো, আবার হাসো।
এত রাগ হলে হয় বলো? আমি আজকে তুমি খুশি হবা, তুমি রাগ হবে আমি এটা ভাবতেও পারি নাই। ওই দিন তুমি তো বলতেছিলা যে হালিম খাইতে মন চাইতেছে, এখন বাইরে থেকে কিনাই না খাইলে তোমার কতগুলো টাকা খরচ যেত।
এর জন্য বানাইছো ঘরে নাকি?
হ্যাঁ।
তা বাহিরের মতো কি হইছে? দেখাই তো, কালার দেখাই তো মনে হইতাছে ভালো হয় নাই।
তাহলে খাবার
আর কতগুলা লুচি বানাইছে, এগুলা কয়জনে খাবে বলো তো? কয়জনে খাবে এগুলা?
কেউ তো খাই নাই, বাচ্চারা শুধু খাওয়া শুরু করছে।
আর এগুলা কার?
তোমার।
এতগুলা?
খালি এতগুলা।
কি ভয় পাইছো? তুমি কি চিন্তা করছিলে আমি তোমার সাথে এরকম একটা রিয়াকশন করব এগুলা দেখা? কি?
তুমি না মাঝে মধ্যে এমন করো, আমি অনেক ভয় পেয়েছিলাম। আমি ভাবছি যে আজকে মনে হয় আমার কপালে শনি আছে।
আমি তো গ্রান পাই বুঝছি হালিম, ঘরে হালিম রান্না হইতাছে, আমার বউ হালিম রান্না করতেছে। আর দেখা তো মনে করো আমার মানে জিহ্বায় পানি এসা পড়ছে।
তাহলে
বিশ্বাস করো অনেক অনেক খুশি হইছি তুমি যে আমার জন্য আমার ফেভারিট হালিম রান্না করছো। ওই দোকানের হালিম খাইয়া মজা পাই না, বুঝছো?
তৃপ্তি করে খাওয়া যায়, কোনো অল্প একটু দেয়, 50 টাকা এতটুকু হালিম দেয়। আমি যে টাকা খরচ করে এটা বানাইছি, এগুলো তোমার কিনতে গেলে 1500 টাকা, 1000 টাকা খরচ।
এই যে এক একটা রুচি মিনিমাম 10 টাকা 15 টাকা করে হইতো, তা আমার টাকাও বাঁচলো, কি খাইলাম মানে।
এরকম। তোমার বউয়ের গুণ আছে, বুঝছো? এরকম মানুষের খুব কম সংখ্যক ঘরে এরকম বউরা আছে যে এই ধরনের জিনিস করে, ঠিক আছে?
বইয়ের প্রশংসা, বইয়ের প্রশংসা নিজেই প্রশংসা করতেছে।
এটা তো স্বীকার করবা না, এটা স্বীকার করবা না।
হ্যাঁ, কিন্তু যাই কও, হালিমটার কিন্তু অনেক দেখতে অনেক সুন্দর হয়েছে, আর রুচিগুলা মারাত্মক মারাত্মক।
না, তোমার
তুমি যেরকম সুন্দর, তোমার তোমার রুচিও অনেক বানানো সুন্দর হয়েছে। কি বাবা, মজা হয়েছে?
এবার খাইতে বসেন।
হ্যাঁ,
আমি ভাবতেছিলাম তোমার ডাক দিব, এর মধ্যে তুমি চলে আসা, এসে এমন আমি খুব ভয় পাইছি, বিশ্বাস করো, এরকম করবা না।
সত্যি ভয় পাইছো?
আমি আতঙ্কিত হয়ে গেছি। আমি ভাবছি যে আজকে আমার কপালে শনি আছে, বাইরে আসো কপাল। আমি
হ্যাঁ, আতঙ্কেই সবসময় আমার নিয়ে আতঙ্কেই থাকবা, ঠিক আছে?
তুমি মানেই আতঙ্ক।
ওই অন্য মানুষের মতো ওই মাথায় উঠাবো, পরে মনে করো ওই মাটিতে নামাইতে মনে করো এই হয়ে যাবে, এগুলো চলবে না, ঠিক আছে? এরকম মানে ভয়েস শোনার আগে মনে করো কাইপা উঠবা, বুঝতে পারছো? তো আপনারা সবাই বলেন বউরে কেমন ভয় দেখাইলাম, ঠিক আছে? আসলে আমার এই যে হালিমগুলো অনেক প্রিয়, ফেভারিট। তো আমার বউকে বলছিলাম হালিম খাইতে মন চাইতেছে, একদিন কিনে আনবো না।
তুমি কিন্তু আমার রান্না করতে পারো না, এই বলছে কিনা আনবা, আমি তোমার সারপ্রাইজ দিছি।
কিনা আনার কথাই বলছি, তো আমার বউ আমাকে সারপ্রাইজ দিছে।
আমি ভাবছি তুমি খুশি হবো, তুমি আইসা এমন একটা ভাব ধরছো, ভয় পেয়েছি।
Thank you, thank you so much. <laughs>